ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের ট্রান্সফার নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছিল। নেইমার সান্তোসে থাকবেন নাকি অন্য কোনো ক্লাবে যোগ দিবেন সেটাও ছিল অজানা। তবে অবশেষে সব নাটকের অবসান হয়েছে। এই মুহূর্তে অফিসিয়াল নিউজ হচ্ছে সান্তোসেই থাকছেন নেইমার জুনিয়র। নেইমারকে দলে ভেড়ানোর জন্য বেশ কয়েকটি ক্লাব চেষ্টা চালিয়ে যাচ্ছিল। ইউরোপের ক্লাব থেকেও নেইমারের এজেন্টের কাছে অফার এসেছিল। তবে নেইমার সান্তোস ছেড়ে নতুন ক্লাবে যাবেন কিনা সেটা নিয়ে মিডিয়াকে কিছুই বলেননি। সান্তোস নেইমারকে ছাড়তে রাজি ছিল না, তারা যে কোনোভাবে নেইমারকে ধরে রাখতে রাজি ছিল। সান্তোসের ডিরেক্ট কথা ছিল, নেইমার যদি তাদের ক্লাবে থাকতে চায় তাহলে মোটা অঙ্কের অর্থ খরচ করে হলেও নেইমারকে তারা ধরে রাখবে। মূলত নেইমারের ট্রান্সফার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন তার বাবা। হয়তো এবারও বাবার কথাতে সান্তোসেই থাকছেন নেইমার জুনিয়র। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলিয়ান ক্লাবটিতে খেলবেন নেইমার। খুব শীঘ্রই ক্লাব সান্তোসের সাথে অফিসিয়াল চুক্তি করবেন নেইমার জুনিয়র। দর্শক, আপনার মতামত কি বলে? নেইমারের সান্তোসে থাকা কি সঠিক সিদ্ধান্ত হয়েছে, নাকি ইউরোপের কোনো ক্লাবে যোগ দেওয়া নেইমারের জন্য ভালো ছিল? অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।